1 2 3, আনলাম একটা বিড়ি, থুক্কু, এখানে তো একটা কটন বাট নিয়ে আসছি। তারপরে চোখকে এভাবে এভাবে করে কানাবোতা করে মেকআপকে করা হচ্ছে আমার এই নিনজা টেকনিক। এই নিনজা টেকনিক অবলম্বন করিলে আপনি হয়ে যাবেন বিশ্বের সেরা মেকআপ সুন্দরী। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? এতগুলো আইশ্যাডো নিয়ে নিজে হাজির হয়েছি। থুক্কু, সবগুলো মাখবো না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আইশ্যাডো দিয়ে আমি এই মেকআপ কমপ্লিট করব। এখানে প্রথমে আমাদের হিজাব নিয়ে নিতে হবে। তোমরা কোন হিজাবের সাথে কোন মেকআপ লুকটা যাবে সেটাকে সর্বপ্রথমে ডিসাইড করে নেবে। আমি প্রথমে একটা আকাশি কালার হিজাব নিয়ে নিলাম, যাহাকে ইংলিশে বলিয়া থাকি স্কাই কালার। ও মা গো, এখানে আমার নিকাব টিকাব হিজাব টিজাব সব ফকফকা দবদবা হয়ে যাচ্ছে। এখানে তো হুইল পাউডারের অ্যাডভাইস দিতে মন চাইতেছে, মানে কালা জিনিসও সাদা হয়ে যায়। যাই হোক, এইখানে কিন্তু আমরা প্রথমে লুজ পাউডার নিয়ে নিব। আমি একটু পরপর ভুল করতে অনেক ভালোবাসি, কারণ ভুল থেকে মানুষ অনেক কিছু শিখে। <laughs> মানে নিজের দোষ ঢাকতে একটু ডায়লগ ছাড়লাম আর কি। তারপরে এখানে আমরা প্রথমত ভূতের মতো এই পাউডারগুলো চতুর্দিকে আপনাদের ছড়িয়ে থাকবে, এটা কোনো ব্যাপার না। এইটাকে আপনারা এভাবে করে একটা ছোট্ট ব্রাশ দিয়ে ঝাড়ুর মতো করে ঝাড়ু দিয়ে নেবেন। এখানে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তারপরে আশেপাশে যা মেখে থাকবে আপনার হিজাবের সাথে, তা আপনি সুন্দর করে একটু মুছে নেবেন, তাহলেই হয়ে যাবে পারফেক্ট একটা মেকআপ। সরি, এখনও মেকআপ তো হয়নি। এখানে কিন্তু প্রথমত আমরা নিয়ে নিচ্ছি ইয়েলো কালার। সরি, আমি নিয়ে নিচ্ছি, আপনারা তো নিচ্ছেন না না। এখানে ইয়েলো কালার একটা নিয়ে নিচ্ছি, এটা আমার একদম লাইট ইয়েলো না, এটা খুব বাসন্তী একটা কালার, যেটা ইংলিশের নাম আমি জানি না। তারপরে হচ্ছে আমি 1 2 3 1 2 3 বলে স্কাই কালারটা নিচ্ছি, কারণ আমি কখনো ডিসাইডই করিনি আমি মেকআপটা অ্যাকচুয়াল কী করব। কীরকম একটা মেকআপ লুক তোমরা লাইক করবে সেটা আমি কিচ্ছু ডিসাইড না করে জাস্ট বসে পড়লাম, চোখ দুইটা ভ্যা ভ্যা কইরা তোমাদের দেখায়া জাস্ট আমি এখন বসে বসে ডিসাইড করছিলাম কোনটা দিলে আমাকে সুন্দর লাগবে আর আমার চোখ দুইটা ময়ূর পাখির মতো দেখা যাবে। যাই হোক, এখানে কিন্তু আমি টিয়া কালারটা নিয়েছিলাম, পরে এটা স্কিপ করলাম কারণ আমার কাছে টিয়া কালারটা একদম বাজে লাগছিল। আমি তো তোমাদের প্রথমে বলেছিলাম যে আমি একদমই প্রস্তুত ছিলাম না, আমি কীরকম একটা মেকআপ লুক তোমাদের সামনে এসে দেখাবো। জাস্ট আমি গেস করে নিয়েছিলাম চোখটা হতে হবে ময়ূরের মতো সুন্দর অ্যান্ড ওই হিজাবের সাথে ওই কালারটা অনেক সুন্দর যাবে। দেন আমি ওই টিয়া কালারটা স্কিপ করে এখানে কিন্তু আমি ব্লু কালারটা নিয়ে নিলাম, কারণ স্কাই কালার দিয়েছি, তারপরে যদি আমি ব্লুটা দিই এখানে চোখের সাজটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগবে। এখানে কিন্তু লুকটা একদমই সিম্পল ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাত থাকতে আমি কখনোই তোমরা যে মেকআপের জন্য ব্রাশগুলো ইউজ করো, দেন আমি এগুলো কখনোই ইউজ করি না, কারণ আমি সেভাবে মেকআপ করে অভ্যস্ত নই। আমার কাছে হাত দিয়ে মেকআপ করিতে কমফোর্টেবল লাগে। এইখানে আমি একটু কটন বাডটাকে কাজে লাগিয়ে নিলাম। এখানে আমার পাশে একটা খুব ত্রিভুজের মতো একটা শেপ দরকার ছিল। ত্রিভুজের মতো শেপ দিলে আই মেকআপের লুকটা একটু অনেক সুন্দর আসে, যার কারণে আমি একটু কটন বাটের হেল্প নিয়ে ত্রিভুজের মতো শেপটা চোখের দুপাশে দিয়ে নিব। তারপরে উপর দিয়ে আবার একটু স্কাই কালার দিয়ে দেবো। তো এখানে আমি কিন্তু এই পাশের চোখটাকেও সেটিং করে নিচ্ছি, কারণ এই পাশের চোখের কর্নারটা আমার সেটিং করা হয়নি। এভাবে করে যদি তোমরা দুই সাইডে ত্রিভুজের মতো মেকআপ করো, তাহলে লুকটা অনেক সুন্দর আসবে। আরেকটা ইউনিক বিষয় হচ্ছে, আমি যখন দেখছিলাম ইয়েলো কালারটা দিচ্ছিলাম, তখন না আমার দুপাশে তো ছিল তোমার sky plus navy blue colour, এখানে কিন্তু টিয়া কালারের রঙটা খুব সুন্দরভাবে করে বসে যাচ্ছিল, কারণ এটা হচ্ছে কালার কম্বিনেশনের ক্ষেত্রে না তোমার রঙটা একটু চেঞ্জ আসতে পারে। সো এখানে আইশ্যাডোটা আমি বুদ্ধি করে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছিলাম। দুইটা কালার কম্বিনেশনের উপর দিয়ে যখন আমি ইয়েলোটা দিচ্ছি, আসলেই অনেক কিউট আর অনেক প্রিটি লাগছিল চোখের এই মেকআপটা। একদম আমি কখনো ভাবতেই পারি নাই আমার মেকআপটা আস্তে আস্তে এত সুন্দরের দিকে যাবে। আর উপর দিয়ে আমি একদম লাইট একটা হাইলাইটার দিয়ে দিচ্ছিলাম, কারণ হাইলাইটারটা দেওয়ার ফলে আমি যে লুকটা চেয়েছিলাম আমার আইয়ের, তো সেই রকমই লুক আমি পেয়ে গিয়েছিলাম ময়ূর পাখির মতো। নিচে কিন্তু আমি অবশ্যই ইয়েলো কালার দিয়েছি এবং আমার চোখের যে কর্নারে এখানে কিন্তু অরেঞ্জ কালার দিয়েছিলাম, কারণ এটাতে আমার লুকটা আরেকটু সুন্দর লাগবে। যেহেতু আমি বলেছিলাম বারবার যে আমার আই মেকআপটা একদম ময়ূরপঙ্খীর মতো সুন্দর হতে হবে, সো এরকম সুন্দর করে আমি করার ট্রাই করেছি। বাকিটা তোমাদের উপর ডিসাইড করা, তোমরা আমাকে কি বলতে চাও, আসলে আসলে কি আমি যা চেয়েছি তা হচ্ছে কিনা। আমার কাছে তো মনে হচ্ছে এটা পারফেক্ট একটা I look ছিল। এখানে কিন্তু আমি আইয়ের যে আইলাইনারটা ছিল ওইটা কিন্তু খুব টানা টানা করে দিচ্ছিলাম, কারণ আমার এরকমভাবে যদি আমার এই I look মেকআপটার সাথে যদি আমি এভাবে করে খুব টানা টানা করে আইলাইনারগুলো দিই, সেখানে আমার চোখটা খুব সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস দেখতে লাগবে। তা একটার সাথে কিন্তু তোমার ওরকম ছোট করে চিকন করে আইলাইনার দিলে একদমই ভালো লাগতো না, যার কারণে আমি খুব সুন্দরভাবে করে লাইনারটা দিয়ে নিলাম। এখানে মাস্কারাটা মাস্ট বি আমাকে দিতে হবে। তারপরে আমি কাজল দিলাম, তোমরা ট্রাই করবে কাজলটা আগে দেওয়ার জন্য, তারপরে মাস্কারা, কারণ আমি না একটু ভুলে যাই আমাকে কোনটা আগে দিতে হবে কোনটা পরে দিতে হবে। ক্যামেরার সামনে এসে একদমই মেকআপ করে আমি অভ্যস্ত নই। ফাইনালি my I look এইরকম ছিল, অনেক সুন্দর প্রিটি লাগছিল, অনেক সুন্দর কিউট লাগতেছিল। আমি নিজের প্রেমে নিজে বারবার পড়ে যেতেছিলাম। আমি ফাইনালি এত সুন্দর একটা আই মেকআপ করছি, এটা ভেবে আমার কাছে খুব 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 ভালো লাগতেছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এরকম আরও সুন্দর সুন্দর আই মেকআপ চাইলে অবশ্যই আমার ভিডিওটা তোমরা কমেন্টে দিয়ে দিতে হবে। এবং আমার যে হিজাবের যে এটার সাথে যে হিজাব টিউটোরিয়াল ভিডিও ছিল, দুইটা মিলে আমাকে ঠিক কেমন লাগতেছিল তা আমার পেজে তোমরা ভিডিওতে পেয়ে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা এতক্ষণে like, comment, share and follow করে দিয়েছো তাদেরকে আমার অন্তর হতে অনেক দোয়া আর শুক্রিয়া। আল্লাহ হাফিজ।